আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আমরা আজকে কোথায় গিয়েছিলাম, কার জন্মদিন উপলক্ষে আমরা এত সাজুগুজু করেছি, আর জন্মদিনে আমরা কী কী খেয়েছি সেই বিষয়ে। তো সবাই হচ্ছে ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। তো যার জন্মদিনে যাব সে হচ্ছে মানহার বান্ধবী হয়, আর আমরা হচ্ছে একসাথে বসে ছাদে আড্ডা দিই। আমাদের প্রতিবেশী পাশের ফ্ল্যাটের ভাবি হয়, তো উনি যেহেতু হিন্দু তো আমরা হচ্ছে ওনাকে বৌদি ডাকি। তো উনি বলছিলেন যে তার মেয়ের জন্মদিনে আমরা যেন একদম শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করে আসি, আমরা নিজেরা নিজেরা একটু আমাদের মতো করে মজা করব। তো আমি প্রথমে শাড়ি সিলেক্ট করছিলাম। আমার কোনো জায়গায় দাওয়াত খেতে গেলে যে সমস্যাটা প্রথমেই হয় সেটা হচ্ছে আমি ওখানে কি পরে যাব। যদিও সিলেক্ট হয়ে যায় যে শাড়ি পরবো নাকি থ্রি পিস পরবো, পরবর্তীতে যে প্রবলেমটা হয় যে কোনটা পরবো, কোন ড্রেসটা পরবো অথবা কোন শাড়িটা পরবো, এটা সিলেক্ট করতে আমার হাফ অ্যান আওয়ার থেকে প্রায় 1 ঘন্টা চলে যায়। তো যাই হোক, আমি অবশেষে শাড়ি সিলেক্ট করেছি। যেহেতু মান্না বলছে যে সে ম্যাচিং শাড়ি পরবে আমার সাথে, তো আমি হচ্ছে এই শাড়িটা ফার্স্ট টাইম পরছি, এর আগে এই শাড়িটা কখনো পরি নাই। তো আমি হচ্ছে মা মেয়ের শাড়ি, সেই সাথে হচ্ছে শাড়ির সাথে কি কি পরবো সেগুলো আগে থেকে গুছিয়ে রেখেছি। তো আমি যখন মেকআপ নিচ্ছিলাম তো মান্না হচ্ছে ঘুম থেকে উঠে যায়, ও ঘুমেছিল। তো সেই সুযোগে হচ্ছে আমি ভাবলাম যে আমি মেকআপটা করে নিই, মোটামুটি গুছিয়ে নিই, তারপর হচ্ছে ওকে ডাক দিব। তো আমি সাজুগুজু করছিলাম, এর মধ্যে ও উঠে গেছে। হচ্ছে আগে টোটালি রেডি করে নিয়েছি, তারপর হচ্ছে আমি শুধু শাড়িটা পরে নিয়েছি। এরপর হচ্ছে আমরা লিফটে চলে আসি। লিফটে হচ্ছে আরও এক ভাবি যাবে আমাদের সাথে, তো ওনারা হচ্ছে আমাদের সাথে জয়েন হয়েছে। এছাড়াও আরেকজন আছে লিফটের 8-এ, তো তার বাসায় যাব, তাকে নিয়ে একবারে হচ্ছে আমরা ওনার বাসায় যাব আর কি। তো আমরা লিফট থেকে বের হয়ে হচ্ছে ওনার বাসায় নক দিলাম, দেখি যে ভাবি এখনও রেডি হয় নাই। তো মেয়েকে রেডি করিয়েছে, আমি বললাম যে ঠিক আছে মেয়েকে আমার কাছে দিয়ে দেন, আপনি আসেন তাড়াতাড়ি। আসলে বাচ্চা কাচ্চার মা হলে যা হয় আর কি। তো ওনার হচ্ছে দুইটা বেবি নিয়ে উনি হচ্ছে রেডি হইতে একটু সময় লাগছে, যাই হোক। আর সেই সাথে হচ্ছে উনি সবসময় শাড়ি পরেন না, বলছেন যে আমি অনেক দিন পর শাড়ি পরেছি, তো সেই জন্য হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছে। আমি বললাম সমস্যা নাই, আপনি আস্তে ধীরে আসেন। আর আমরা হচ্ছে এখন গিফট নিয়ে যাচ্ছি না, মান্না হচ্ছে ওর হাতে শপিং ব্যাগে যে দেখতে পাচ্ছেন ওখানে একটা বেলুন, আর ওখানে হচ্ছে ওর বান্ধবীর জন্য ও অনেক কিছু ড্রয়িং করেছে, সবগুলো ওই শপিং ব্যাগে ও নিজে গুছিয়েছে, আমি কিছু বলি নাই। আর খান সাহেব গিয়েছে হচ্ছে গিফট আনতে। তো আমরা অলরেডি চলে এসেছি ওনাদের বাসায়। ওনাদের বাসায় হচ্ছে বাচ্চারা খেলাধুলা করছে। এখনকার বাচ্চাগুলো হচ্ছে এইরকম, মানে ওরা আগে থেকেই সিলেক্ট করে রাখে যে অমুক দিন হচ্ছে পার্টি হবে, এনজয় করব, কি পরবো না পরবো, এগুলা তারা আগে থেকেই সিলেক্ট করে রাখে। তো আজকে হচ্ছে তারা তাদের সেই আকাঙ্ক্ষিত দিনটা চলে আসছে। তো মানহা এখন থেকে কাউন্ট করছে যে তার জন্মদিনটা কবে আসবে। তো এখানে হচ্ছে কেক কাটা হয়ে গেছে আগে, তারা হচ্ছে যে যার মতো কেক খাচ্ছে। তো এই আলোর ফোয়ারাটা পরে চালানো হয়েছে, আগে মনে ছিল না। কেকটা অনেক মজার ছিল, সেই সাথে হচ্ছে পুডিংটাও অনেক মজার ছিল। তো কেক কাটা শেষে হচ্ছে বাচ্চারা এই রুমটাতে এসে হচ্ছে পার্টি করছে। তো তারপর হচ্ছে আমরা রাতের খাবার খেয়ে 10:30টার দিকে বাসায় চলে আসি। বাসায় এসে হচ্ছে আমরা মা মেয়ে একটু ফটোশ্যুট করি। এই তো এই ছিল হচ্ছে আজকের ব্লগে। তো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।